দুর্গা দুর্গা করে বাঙালি তার প্রাণের শারদোৎসব উদযাপন করলেন। মায়ের কৈলাস প্রত্যাবর্তনের হাত ধরে সেই সুদূর অতীত থেকে বর্তমানেও আমরা বাঁচিয়ে রেখেছি পরম্পরার বিজয়ার সংস্কৃতি। সময়ের সাথে কেবল পাল্টে গেছে বিজয়া বিনিময়। বিজয়ার সন্ধ্যায় বাড়ির বড়দের পাশাপাশি পাড়ার বড়দের পায়ে হাত দিয়ে প্রণামের সাথে নারকেলের নাড়ু আর বুক ভরা আশীর্বাদ পাওয়া ছিল রীতিমতো একটা প্রতিযোগিতা। এছাড়াও একবিংশ শতাব্দীর শুরুর আগেও পুজো শেষে বাঙালির কান পাতা থাকতো পিয়নের ডাক শোনার জন্য। পত্র বিনিময়ে তখন এই বিজয়ার শুভ রীতিটি সযত্নে পালিত হতো। সম্বোধনেই বড়দের ছোটদের মনে জাগত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস থেকে যাবতীয় কল্যাণী চিন্তা। খোলা পোস্টকার্ড বা ইনল্যান্ড লেটারে লেখা ছিল বিজয়া বিনিময়। ছিল একাধারে মুক্ত ভাবের নিজ উঠোন, অন্যদিকে ছোট গল্পের রসব্যঞ্জনা। পত্র আসার পর গৃহস্থের সকলের হাত ঘুরে সযত্নে কর্তা বা গৃহকর্ত্রীর কাছে মজুদ থাকত। দীর্ঘ সময় পত্র না আসলে সেগুলোই নেড়ে চেড়ে প্রিয়জনের মুখচ্ছবি খুঁজে নেওয়া হতো। যুগ যুগ ধরে এই পথেই আত্মীয়তার গভীর সম্পর্কটি অটুট ছিল। এই শতাব্দীর শুরুতেই প্রযুক্তির হাত ধরে বাঙালির সাবেকি রীতিতে বিরাট বদল এলো। মোবাইল নামক বস্তুটি হয়ে উঠল এই পরিবর্তনের নায়ক, নায়িকা। অ্যান্ড্রয়েড ভার্সান আসার আগে টেক্সট মেসেজ পাঠিয়ে বা কথোপকথনে বিজয়া বিনিময় চলছিল, কিন্তু নতুন ভার্সান বদলে দিল গোটা দুনিয়াকে। ছবি আর ছবি, মিষ্টি আর নানান ইমেজ ভরা ছবি নিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটারে চলছে বিজয়া বিনিময়। স্বকীয়তা কম থাকলেও আছে সাবেকি রীতিকে বাঁচিয়ে রাখার একটা সুন্দর প্রয়াস। এ যেন কাছের থেকেও দূরে থাকার এক অন্য প্রয়াস। মেনে যখন নিয়েছি নতুন সিস্টেমকে, তখন আর নস্টালজিক হয়ে দুঃখ পেয়ে লাভ কি অনুভব? বরং মায়ের কাছে প্রার্থনা করি, বিজয়ার সেকাল না ফিরে আসলেও একালের নতুন বিজয়ার সংস্কৃতি যেন হারিয়ে না যায়। সবাইকে শুভেচ্ছা জানিয়ে পত্র শেষ করেছেন দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর, সূচক 721125।
नए ट्रैक्टर की।